গভর্নর সাহেব ডাকছিল আমাদের যে মার্জিংয়ের ব্যাপারে একে একে করে সব ব্যাংকের সাথে আলাপ করবে। আজকে আমাদেরকে ডাকছেন, বাট উনি আনফর্চুনেটলি একটু অসুস্থ বিধায় উনি আর আমাদের সাথে আজকে পারেন নাই। উনি আবার সময় দিবেন, হয়তো কালকে পরশু আমাদের একটা সময় জানাবেন, জানালে আমরা আসবো, এতটুকু। আর কিন্তু কথা হয়নি। মার্জারের বিষয়ে তো আমরা খুব ভালোই ছিলাম, ভালোই আছি, বাট এখন মার্জারের কারণে এখন কেউ ডিপোজিট হয় না। ডিপোজিট না হওয়াতে আমরা কোনো যা যতটুকু রিকভার করতে পারতেছি চেষ্টা করছি, রিকভারের জন্য প্রচণ্ড কাজ করতেছে ব্রাঞ্চ এবং সবাই, সেখান থেকে আমরা আস্তে আস্তে যতটুকু পারি সার্ভাইভ করে যাচ্ছি।
মানে
পর্যাপ্তভাবে রিকভারিতে সমস্ত লোকজন কাজ করতেছে,
কি ব্যবস্থা নিচ্ছেন রিকভারির জন্য?
তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে করা হচ্ছে। তাদের অনেকের আপনার ক্লাসিফাইড হয়ে যাচ্ছে, সেইভাবে তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। আবার অনেকের নামে প্রপার্টি অকশনে চলে গেছে। এইভাবে আমরা আস্তে আস্তে করতেছি। সবাই চেষ্টা হচ্ছে সবাইকে সমঝোতার মাধ্যমে করা, এটা হলো বেস্ট ওয়ে। আমাদের তো বিশাল বড় পার্টি আছে, ক্লায়েন্ট আছে, প্লাস অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের এক্সপোর্ট কিন্তু আমরা more than 5% of total এক্সপোর্টের এক্সপোর্ট করি Exim bank. তাহলে আপনি চিন্তা করেন বাংলাদেশে এক্সপোর্টের 5% এবং বাকি 50টা ব্যাংক তাহলে কত পার্সেন্ট করে? আমরা তো ওই দিক থেকে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ আমাদের। এক্সপোর্টার যদি আমাদের সাথে থাকে, ইম্পোর্টারও আছে, তাহলে আমাদের প্রবলেম থাকার কথা না।
মানে আপনি কি আত্মবিশ্বাসী যে বাংলাদেশ ব্যাংক যদি আপনাদেরকে 2 বছর সময় দেয়, ব্যাংক কি ঘুরে দাঁড়াবে?
শতভাগ আত্মবিশ্বাসী, শতভাগ।